বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome to my channel Sathi Hasan Kitchen. আজকে আমি আপনাদেরকে দেখাবো মালাই পুডিং। তো এই স্পেশাল মালাই পুডিংটা কিভাবে বানালাম সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন, একেবারে পিস পিস করে কাটা যাচ্ছে, মানে আপনি যেভাবে কাটতে চাইবেন সেভাবেই কাটা হবে। তো কত সুন্দর না দেখতে! তো যে জিনিস খেতে সুন্দর, দেখতে সুন্দর, সেই জিনিস খেতেও সুন্দর। তো চলুন কিভাবে বানালাম দেখি। আমি যেই মোল্ডে মালাই পুডিংটা সেট করব, তো সেই মোল্ডটার মধ্যে আমি ক্যারামিল্ক বানিয়ে নিয়েছি, চিনি দিয়ে গলে ক্যারামিল্ক বানিয়ে নিয়েছি। তো বেশি কালার করিনি, বেশি কালার করতে গেলে আমার ক্যারামেল পুটে পড়ে যায়, সে কারণে আমি হালকা কালার করেছি। আর এই দেখুন আমার মালাই। তো এখানে তিন লিটার দুধ জাল করে এক লিটার করা হয়েছে। তারপরে এরকম ঘন ঘন হয়ে গেছে, পুরো দুধ মালাইয়ে ভরে গেছে। তো এটা আমি লার্কির চুলায় বসিয়ে রেখেছিলাম। আমি তো বিক্রমপুর বাপের বাড়ি বেড়াতে গিয়েছিলাম, তখন আমি এই পুডিংটা বানিয়েছি। তো রান্না করার পরে লার্কির চুলায় এইভাবে বসিয়ে রেখেছি। তো দুধগুলো একেবারে ঘন হয়ে মালাই হয়ে গেছে। তো এই আস্ত মালাই দিয়ে তো আর পুডিং বানানো যাবে না। তো আমি কাঁটা চামচের সাহায্যে দুধগুলোকে ভালো করে নেড়ে নিব, যাতে মালাইগুলো মিক্সড হয়ে যায় দুধের সাথে। তো দেখি তো বুঝতে পারছেন যে কিরকম মালাই ঘন হয়ে গেছে, কন্ডেন্স মিল্কের মতো দুধগুলো। তো ভালো করে আমি কাঁটা চামচ দিয়ে নেড়ে নিচ্ছি। নাড়ার পরও দেখুন চামচ ভরে যাচ্ছে। তো এখানে আমার ডিম লেগেছে পাঁচটি, তো এখানে আমি তিনটে দিয়েছি, পরে দুটো দিয়েছি, তো অফ ক্যামেরায় আর দেখানো হয়নি। তো দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। তো যখন আমি আর দুটো ডিম দিয়েছি, ওই ভিডিওটা আমার কেটে গেছে, দুঃখিত। তো এখানে আমার পাঁচটা ডিম লেগেছে, মুরগির ডিম বড়, আপনারা চাইলে হাঁসের ডিমও দিতে পারেন, হাঁসের ডিম দিলে তাড়াতাড়ি জমে যায়। তো যে মোলটা আমি ক্যারামেলকে বানিয়ে নিয়েছিলাম সেই মোলটি আমি ঢেলে নিয়েছি। তো দেখুন ওপরে ঘিগুলো উঠে আছে। তো আমি একটি ভাতের পাতিলে এটাকে সেট করব। তো ভাতের পাতিলে পানি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে উপরে এই বাটিটা আমি দিয়েছিলাম। তো এক ঘন্টা জাল করেছি। তো এক ঘন্টা পর দেখুন আমার মালাই পুডিংটা মাশাআল্লাহ কি সুন্দর হয়ে সেট হয়ে গেছে। আর এত সুন্দর একটা ফ্লেভার আসছে ঘিয়ের। এই পুরো দুধগুলো তো মালাই হয়ে ঘি হয়ে গেছে উপরে।
এখন আমি এটাকে ফ্রিজে রেখে দেবো এক ঘন্টার জন্য। তো এক ঘন্টা পর দেখুন একেবারে সেট হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। আমি কিন্তু নর্মাল টেম্পারেচার রেখেছিলাম। দেখুন চাকুর সাহায্যে চারপাশটা একটু আলগা করে একটি প্লেটে আমি পুডিংটা বেড়ে নিব। মাশাআল্লাহ, দেখুন কি লোভনীয় মনে হচ্ছে, এখনই ঝাঁপিয়ে পড়ি। তো আনিশা কিন্তু ঝাঁপ দেওয়ার জন্য বসে আছে, কতক্ষণ এটা আমি কাটবো, কতক্ষণই খাবে। তো এত সুন্দর একটি পুডিং, মালাই পুডিং আপনারা বানাতে চাইলে আমার ভিডিওটা ফলো করতে পারেন আর বাসায় মজাদার করে বানিয়ে খেতে পারেন। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটি একটি লাইক দিতে ভুলবেন না, comment, share, subscribe my channel Sathi Hasan Kitchen. তো কাটতেই মন চাইছে না, এত সুন্দর পুডিংটা কেটে ফেলবো, খেতে তো হবে, এটা তো কাটার জন্যই বানানো, খাওয়ার জন্যই বানানো। এই দেখুন একেবারে পিস পিস হয়ে গেছে। আনিশা বসে আছে খাবার জন্য। তো আমরা সবাই বানিয়ে খেলাম, সত্যি অসাধারণ হয়েছে। আপনারা অবশ্যই বানিয়ে খাবেন আর আমাকে জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মালাই পুডিং কেমন হয়েছে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।